হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SR Easy Learning চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের ফিলোসফির Last Minute Suggestion নিয়ে চলে এসেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স 99%। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আজকের সাজেশন ভিডিও শুরু করা যাক। তোমরা জানো তোমাদের ফিলোসফি থেকে দুটো ইউনিট আছে। ফার্স্ট ইউনিটে হলো তোমাদের ওয়েস্টার্ন লজিক। তো এখান থেকে যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনে কিন্তু আমি রেখেছি। দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার হলো যেটা সত্তাপেক্ষক ও সত্য সারণী। দেখো এখান থেকে তোমাদের 2 মার্কসের কোশ্চেন আসবে, তোমরা জানো। তো 2 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু আমি এখানে রেখেছি। দেখো ফার্স্ট কোশ্চেন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? সেকেন্ড কোশ্চেন, একটি বৈকল্পিক বচনে সর্বনিম্ন ও সর্বাধিক কয়টি বিকল্প থাকতে পারে? 3 নম্বর কোশ্চেন দেখো, একটি দ্বিপাকল্পিক বচন কখন সত্য হয় এবং কখন মিথ্যা হয়? 4 নম্বর কোশ্চেন, সত্তাপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণ দাও। 5 নম্বর কোশ্চেন, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা লেখো। 6 নম্বর কোশ্চেন, নিষেধক বচন কাকে বলে? নিষেধের নিষেধ বলতে কি বোঝো? 7 নম্বর কোশ্চেন, একটি সংযোগিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়? 8 নম্বর কোশ্চেন, বৈকল্পিক বচন কাকে বলে? একটি বৈকল্পিক বচন কখন সত্য কখন মিথ্যা হয়? 9 নম্বর কোশ্চেন দেখো, পাকল্পিক বচন কাকে বলে? একটি পাকল্পিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়? 10 নম্বর কোশ্চেন দেখো, শতসত্য বচনাকার কাকে বলে? 11 নম্বর, শতমিথ্যা বচনাকার কাকে বলে? 12 নম্বর, আপত্তিক বচনাকার কাকে বলে? ঠিক আছে। 13 নম্বর কোশ্চেন দেখো, বৈকল্পিক এবং পাকল্পিক বচনকে কেন সত্তাপেক্ষ বচন বলা হয়? 14 নম্বর কোশ্চেন, ধ্রুবক কাকে বলে? 15 নম্বর সরি, বিসংসবাদী এবং অবিসংসবাদী অর্থে অথবা বলতে কি বোঝায়? তো এই যে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে 15টা 2 মার্কসের কোশ্চেন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু আমি এখানে রেখেছি। এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে 100%। ঠিক আছে। তারপরে তোমরা জানো এই চ্যাপ্টার থেকে তোমাদের 3 মার্কসের লজিক আসবে। তো তোমরা দেখো লজিকগুলো কিন্তু তোমরা শিখে নেবে। তোমরা কোন লজিকগুলো শিখবে দেখো আমি বলছি। দেখো বচন গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য নির্ণয়। ঠিক আছে, এখান থেকে কিন্তু একটা দিতেই পারে, তোমরা অবশ্যই শিখবে। সেকেন্ড কোশ্চেন দেখো, সত্য এবং মিথ্যা হলে বাক্যগুলির সত্যমূল্য নির্ণয়, এখান থেকেও কিন্তু তোমরা লজিকটা শিখে নেবে। ঠিক আছে। 3 নম্বর লজিক কোনটা শিখবে? সত্য সারণীর সাহায্যে যুক্তি ও যুক্তির আকারের বৈধতা বিচার করো। তো তোমরা এই যে তিনটা নিয়মের যে লজিক হয় সেই লজিকগুলো কিন্তু তোমরা শিখে নেবে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে 3 মার্কসের কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের সত্য সারণীর সাজেশন। ঠিক আছে। এবার চলো তোমাদের বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। দেখো এখান থেকে তোমাদের 2 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট। দেখো ফার্স্ট কোশ্চেন দেখো, শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে এবং এর প্রতীক লেখো। শূন্যগর্ভ শ্রেণীর দুটি উদাহরণ দাও। সেকেন্ড কোশ্চেন, অশূন্য বা সার্থিক শ্রেণী কাকে বলে? অশূন্য শ্রেণীর দুটি উদাহরণ দাও। 3 নম্বর কোশ্চেন দেখো, পরিপূরক শ্রেণী কাকে বলে? সদাত্মক শ্রেণীর পরিপূরক শ্রেণীটি কী হবে?
4 নম্বর কোশ্চেন, পি শ্রেণীর পরিপূরক শ্রেণী কি? দার্শনিক শ্রেণীটির পরিপূরক শ্রেণীটি কি? দেখো এখানে একটা কথা বলে রাখি, এই যে দার্শনিক মানুষ, ঠিক আছে, যে কোনো দিয়ে আসতে পারে যে এর পরিপূরক শ্রেণীটি কি হবে, ঠিক আছে, কি হবে তোমরা জানো অদার্শনিক। পি শ্রেণীর পরিপূরক শ্রেণী কি হবে? অপি, ঠিক আছে, এইভাবে কিন্তু। তারপরে দেখো 5 নম্বর কোশ্চেন এখান থেকে অস্তিত্বমূলক তাৎপর্য বলতে জর্জ বুল কি বুঝিয়েছেন? Very important. 6 নম্বর কোশ্চেন দেখো, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য স্বীকার করা হয় এবং কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 7 নম্বর কোশ্চেন দেখো, ভেনচিত্রে দুটি পরস্পরছেদী বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে ও কি কি? Very important. 8 নম্বর দেখো, জর্জ বুলের ভাষ্য স্বীকার করলে নিরপেক্ষ ন্যায়ের কোন কোন মূর্তি অবৈধ হয়ে থাকে? ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই ছিল তোমাদের 8টা কোশ্চেন 2 মার্কসের এখানে ভেনচিত্র থেকে। এবং তোমরা দেখো এখান থেকে 3 মার্কসের যে লজিক আছে, লজিক খুব সোজা, এইটা থেকে কিন্তু অবশ্যই লজিকগুলো কিন্তু শিখে নেবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বুলীয় ভাষ্য ও ভেনচিত্রের সাজেশন 2 মার্কসের, ঠিক আছে। আর তোমরা 3 মার্কসের জন্য লজিকগুলো কিন্তু ভালো করে দেখে নেবে। এবার চলো তোমাদের আরোহ অনুমানের স্বরূপ। দেখো এখানে 2 আসতে পারে আবার 3ও আসতে পারে, ঠিক আছে, ওইভাবেই আমি কিন্তু দিয়েছি। দেখো ফার্স্ট কোশ্চেন হলো আরোহ অনুমানের সংজ্ঞা দাও। সেকেন্ড হলো দেখো এখানে তোমরা আরেকটা শিখে নেবে, আরোহ অনুমানের সংজ্ঞা দাও, আরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য, এটা শিখে নেবে, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন দেখো, আরোহ অনুমানের স্তর বিভাগগুলি উল্লেখ করো, আরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য পরের কোশ্চেনে দিয়েছি আমি। দেখো 3 নম্বর কোশ্চেন, আকারগত সত্যতা ও বস্তুগত সত্যতা বলতে কী বোঝো? Very important. 4 নম্বর কোশ্চেন দেখো, সামান্যীকরণ বলতে কী বোঝো? 5 নম্বর কোশ্চেন দেখো, কোন প্রকার আরোহ অনুমানের ক্ষেত্রে সামান্যীকরণ হয় না এবং কেন? 6 নম্বর কোশ্চেন দেখো, আরোহমূলক লাভ বলতে কী বোঝো? 7 নম্বর কোশ্চেন দেখো, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী কী, ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন দেখো, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? 9 নম্বর কোশ্চেন দেখো, প্রকৃতির একরূপতা নীতি বলতে কী বোঝো? এটা কিন্তু 100% কমন, ঠিক আছে। 10 নম্বর কোশ্চেন দেখো, কার্যকারণ নিয়ম বলতে কী বোঝো, ঠিক আছে। 11 নম্বর কোশ্চেন, পর্যবেক্ষণ কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এখান থেকে 2 বা 3 মার্কসের আসতে পারে এরকম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আরোহ অনুমানের স্বরূপ থেকে। দেখো এখান থেকে তোমরা জানো 6 মার্কসের কোশ্চেন আসবে। দেখো তোমরা 6 মার্কসের জন্য দেখো বৈজ্ঞানিক আরোহ অনুমান বলতে কী বোঝো, এই অনুমানে 3টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বর কোশ্চেন দেখো, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য। 3 নম্বর কোশ্চেন দেখো, উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তির দুটির বৈশিষ্ট্য দাও। এ প্রসঙ্গে ভালো ও মন্দ উপমা যুক্তির পার্থক্য করো উদাহরণ সহ, ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে যে 3টা কোশ্চেন রেখেছি না, এখান থেকে তোমরা একটা 100% পাবে। তার মধ্যে যদি বলো তোমরা মোস্ট ইম্পর্টেন্ট কোনটা, তাহলে আমি বলবো যে উপমা যুক্তি কাকে বলে। এবার কিন্তু উপমা যুক্তিটা আসার চান্স প্রবল, ঠিক আছে, কিন্তু 3টাই তোমরা শিখে রাখবে, বৈজ্ঞানিকটাও দিতে পারে, ঠিক আছে। এবার দেখো চলো তোমাদের কারণত্ব, এখান থেকে দেখো 2 মার্কসের থাকবে, তোমরা জানো। দেখো মিল কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন শিখবে। সেকেন্ড কোশ্চেন, কারণের গুণগত লক্ষণ কি। 3 নম্বর কোশ্চেন, কাকতালীয় দোষ কাকে বলে, এটি কখন ঘটে। 4 নম্বর কোশ্চেন দেখো, কারণের পরিমাণগত লক্ষণ কয়টি ও কী কী। 5 নম্বর কোশ্চেন দেখো, শর্ত কয় প্রকার ও কী কী, সদর্থক সত্য ও নঞর্থক সত্য কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, ঠিক আছে।
তারপরে দেখো 6 নম্বর কোশ্চেন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন দেখো, কারণ বলতে কি বোঝায়, কারণ শব্দটি কয়টি অর্থে ব্যবহৃত হয় ও কী কী, ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন দেখো তোমরা পর্যাপ্ত সত্য কাকে বলে, উদাহরণ সহ লেখো, ঠিক আছে। 9 নম্বর কোশ্চেন দেখো, আবশ্যিক পর্যাপ্ত সত্য কাকে বলে, উদাহরণ সহ লেখো। 10 নম্বর কোশ্চেন দেখো, বহু কারণ সমন্বয় কি, বহু কারণবাদ কাকে বলে। তো এই ছিল তোমাদের 2 মার্কসের কোশ্চেন তোমাদের কারণত্ব থেকে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো। এখান থেকে 6 মার্কসের থাকবে না, 3 মার্কসেরও থাকবে না, তোমরা জানো, ঠিক আছে। এবার চলো তোমাদের মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি, তোমরা জানো এখান থেকে একটা 6 মার্কস থাকবে। তো এখান থেকে মাত্র আমি 3টে তোমাদের দিয়েছি, দেখো 5টার মধ্যে। মিলের ব্যতিরেকি পদ্ধতি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার চান্স প্রবল। সেকেন্ড কোশ্চেন দেখো, মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে। 3 নম্বর কোশ্চেন, মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো। তো এই তিনটা কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তো তোমাদের এই ইউনিট 1 থেকে কিন্তু এগুলো শেষ হলো। এবার চলো তোমাদের ইউনিট 2, সেটা হলো কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, ঠিক আছে, যেখানে তোমাদের 3 মার্কসের কোশ্চেন থাকবে আর 6 মার্কসের। দেখো 3 মার্কসের যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু এখানে রেখেছি। দেখো তোমাদের ফার্স্ট কোশ্চেন, মানবতাবাদ কাকে বলে, মানবতাবাদ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথের মতে ধর্ম কী। 3 নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের মতে বিশ্ব মানবতার পরিচয়টি দাও, ঠিক আছে। 4 নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের মতে মানব প্রকৃতির দুটি দিক আলোচনা করো। 5 নম্বর কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথের মতে শ্রেয় ও প্রেয়র ধারণা দাও। 6 নম্বর কোশ্চেন, স্বামীজির মতে কর্মযোগ কাকে বলে, কর্ম ও যোগ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ লেখো, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন, যোগ কয় প্রকার ও কি কি, ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন দেখো, সকাম কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। 9 নম্বর কোশ্চেন দেখো, স্বামীজির মতে অনাসক্তি পূর্ণ আত্মত্যাগ আলোচনা করো। 10 নম্বর কোশ্চেন দেখো, কর্তৃত্বাভিমান ত্যাগ কাকে বলে। 11 নম্বর কোশ্চেন দেখো, বেদান্তের সারকথা কি, স্বামীজি অনুসরণ করে লেখো, এবং ঈশ্বর ও ব্রহ্ম অভিন্ন স্বামীজি অনুসরণ করে লেখো, ঠিক আছে। দেখো তোমাদের 12 নম্বর কোশ্চেন, অহিংসা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী, সদর্থকত্বে ও নঞর্থকত্বে অহিংসা কী, ঠিক আছে। 13 নম্বর কোশ্চেন দেখো তোমরা, সর্বোদয় সমাজ কাকে বলে, সর্বোদয় অর্থ কী। দেখো এই ছিল তোমাদের 3 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট 13টা কোশ্চেন, এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা যেন এখান থেকে দুটো লিখতে হবে, তো তোমরা 13টার মধ্যে থেকে দুটো আরামসে কমন পাবে 100%, ঠিক আছে। এবার চলো তোমাদের 6 মার্কসের যেগুলো থাকবে এখান থেকে, 6 মার্কসের মাত্র আমি এখানে 7টা কোশ্চেন দিয়েছি। দেখো তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ ও তার দর্শন আধুনিক সমাজে কতটা প্রাসঙ্গিক, ঠিক আছে। সেকেন্ড কোশ্চেন দেখো, মানবতাবাদ বলতে কি বোঝায়, রবীন্দ্রনাথের মানব ধর্ম বিষয়ক বক্তব্যের কয়েকটি সিদ্ধান্ত উল্লেখ করো। 3 নম্বর কোশ্চেন দেখো, স্বামী বিবেকানন্দের কর্মযোগের ধারণার ভিত্তি হলো ব্যবহারিক বেদান্ত, ব্যাখ্যা করো, ভেরি ইম্পর্টেন্ট। 4 নম্বর কোশ্চেন দেখো তোমাদের স্বামী বিবেকানন্দের কর্মযোগের ধারণাটি ব্যাখ্যা করো। 5 নম্বর কোশ্চেন দেখো তোমরা গীতাকে অনুসরণ করে স্বামীজির কর্মযোগের ধারণা আলোচনা করো। 6 নম্বর কোশ্চেন দেখো, গান্ধীজির অহিংসার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন, গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কীভাবে অহিংসার স্বরূপ ও গুরুত্ব নির্দেশ করেছেন। তো এই ছিল তোমাদের ফুল সাজেশন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমরা ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং তোমরা পরবর্তী কোন সাজেশন ভিডিও চাও সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই।